আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা Flexbox সম্পর্কে একটি ধারণা নিয়েছিলাম। আজকের এই পর্ব থেকে আমরা হেডার, ফুটার বা পেজে যাবতীয় যত অংশ আছে সবগুলো আমরা ক্রিয়েট করা ধরবো। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে আমরা শুধু হেডারটা ক্রিয়েট করব এবং শুধু হেডারই ক্রিয়েট করব তা না, আমরা হেডার ক্রিয়েটের সাথে সাথে এটাকে আমরা রেসপন্সিভও করে নিব। হ্যাঁ, তো আমরা এখান থেকে আমরা হেডার ক্রিয়েট করার জন্য ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখান থেকে অ্যাপিয়ারেন্সে যাব। অ্যাপিয়ারেন্স থেকে আমরা এখানে Elementor header and footer builder এই অপশনটি পাবো। আমরা এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখেছিলাম যে আমরা একটা হেডার ক্রিয়েট করেছিলাম এর আগে, তো আমি এটাকে ডিলিট করে দিই। এটা আমি আপনাদের দেখানোর আগেই হেডারটি ক্রিয়েট করেছিলাম। তো যাই হোক, আমরা এখান থেকে আমরা সিম্পলি অ্যাড নিউ এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই হেডারের একটি নাম দিব। আমরা এখানে এই হেডার নাম দিলাম হেডার। তারপর এখান থেকে আমরা টাইপ অফ টেমপ্লেট, এই টেমপ্লেটের নাম দিব আমরা এখান থেকে, বা এই টেমপ্লেটটা আমরা হেডার হিসেবে সিলেক্ট করব এবং ডিসপ্লে অন এই জিনিসটা আমরা সিলেক্ট করব এন্টায়ার ওয়েবসাইট। That means আমাদের এই হেডারটি পুরো ওয়েবসাইট জুড়ে দেখাবে। হ্যাঁ, তো এখন আমরা এটাকে পাবলিশ করতে পারি অথবা চাইলে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে দিতে পারি। তো এখানে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ফ্লেক্স বক্সে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে যে কোনো একটা সেকশন বা স্ট্রাকচার নিব। হ্যাঁ, আমরা এই স্ট্রাকচার নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা অ্যাড এলিমেন্টসে ক্লিক করব। করার পর এখানে আমরা কন্টেইনার নামে একটা অপশন পাবো। আমরা এই কন্টেইনারটি সিলেক্ট করব। তো আমরা এই কন্টেইনারটি সিলেক্ট করে এখান থেকে ড্র্যাগ করে আমরা এই কন্টেইনারের ভেতর আরেকটি কন্টেইনার অ্যাড করব। তো দেখেন, আমরা যখন এই কন্টেইনারের ভেতর আরেকটি কন্টেইনার নিলাম তখন কিন্তু এই যে আমরা স্ট্রাকচার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে মেইন কন্টেইনার, আর এই কন্টেইনারের ভেতর আমাদের আরেকটা সাব কন্টেইনার আছে। তো আমরা যদি মেইন কন্টেইনারে ক্লিক করি, দেখেন পুরো এরিয়া জুড়ে এটা কিন্তু মার্ক করা আছে, যেরকমটা সেকশন থাকতো। হ্যাঁ, আমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছিলাম যে সেকশন যখন আমরা অ্যাড করি বা সেকশন অ্যাড করার পর যখন সিলেক্ট করি তখন কিন্তু এইভাবে পুরো এরিয়া জুড়ে মার্ক করা থাকে। হ্যাঁ, তো এটার ক্ষেত্রেও সেম, আমরা এখন এটাকে যে ইনার কন্টেইনার আছে এটাকে সিলেক্ট করব। করার পর এটাকে আমরা কয়েকটা কপি করব। হ্যাঁ, তো কি কি কপি করব, আমরা ফার্স্টে এই হেডারে কি কি রাখবো সেটা আগে আমরা মার্ক করে নিব। হ্যাঁ, যেমন আমি এই হেডারে রাখতে পারি একটা লোগো, এরপর হেডারে সাধারণত কি থাকে, একটা মেনুবার থাকে, এরপর সাধারণত আমরা এখানে একটা সার্চ আইকন দিতে পারি মেনুর পরে, তারপর আমরা একটা বাটনস দিতে পারি। হ্যাঁ, আমরা একটা কাজ করি, এখানে আমাদের লোগো, এর মেনু বার, এরপর হচ্ছে সার্চ বার, এরপর হচ্ছে বাটনস। তো কয়টা হইলো? একটা, দুইটা, চারটা কন্টেনার হলো। হ্যাঁ, তো আমরা এই মেইন কন্টেনারের আন্ডারে চারটা কন্টেনার আমরা ডুপ্লিকেট করি, হ্যাঁ, বা চারটা কন্টেনার আমরা অ্যাড করি। তো আমরা যদি এখান থেকে আমরা যদি আবার ওই যেখান থেকে যে অ্যাড করতে যাই, এই যে দেখেন নিচে কিন্তু আমরা অ্যাড করতে পারবো, আবার চাইলে আমরা ভেতরেও অ্যাড করতে পারবো, দেখছেন। সো আমরা এটা নিচেই অ্যাড করলাম, অথবা আমরা সিম্পলি এখান থেকে ডুপ্লিকেট করতে পারতাম। তো ডুপ্লিকেট করলে হলো কি যে এটা ডুপ্লিকেট হয়ে গেল, এবং এটা দেখেন ভার্টিক্যালি কিন্তু আমাদের এটা ডুপ্লিকেট হলো, দেখতে পাচ্ছেন। তো এখন এটা তো ভার্টিক্যাল হলো, আমরা তো চাচ্ছি যে এটা হরিজন্টাল হোক, that means left থেকে রাইট পাশ পর্যন্ত হোক। তো সেটার জন্য আমরা কি করব, আমরা এই মেইন কন্টেনারটাকে ধরবো, ধরার পর এটার ডিরেকশনটা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে আমরা এই যে র হরিজন্টাল এই আইকনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাদের প্রত্যেকটা কন্টেনারগুলো একটা আরেকটার পাশে চলে এসেছে। জিনিসটা অনেক মজার, রাইট? খুব সহজেই চলে আসলো। হ্যাঁ, এখানে একটা বিষয় লক্ষণীয় দেখেন, এর আগে যখন আমরা সেকশন অ্যাড করতাম তখন কিন্তু এতটা হাইট নিত না, ঠিক আছে? কিন্তু কন্টেনারের ক্ষেত্রে কিন্তু এরকম হাইট নিচ্ছে কেন? কারণ এটা হচ্ছে ব্ল্যাঙ্ক একটি কন্টেইনার, that's why সে এখনও পর্যন্ত বুঝতে পারতেছে না যে আমাদের হাইট কতটুকু লাগবে। That's why সে একটা অনুমান করে একটা হাইট নিচ্ছে। কিন্তু যখনই আমরা এটার মধ্যে কোনো এলিমেন্ট অ্যাড করব তখনই সেই এলিমেন্টের হাইট অনুসারে সে অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি এখান থেকে একটা ইমেজ অ্যাড করি, আমি যে ইমেজটাকে ড্র্যাগ করলাম, ইমেজ অ্যাড করলাম। এখান থেকে আমি এই ইমেজের রেজুলেশনটা ফুল দেই। ফুল দেওয়ার পর আমি এখান থেকে এই অ্যাস্ট্রা যে লোগোটা আছে আমরা এই লোগোটাকেই সিলেক্ট করি। সিলেক্ট করলে দেখতে পাবো যে দেখেন এখন কিন্তু আমাদের এই লোগোটা অ্যাড হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এরপর আমরা কি করব, এরপর আমরা একটা মেনু অ্যাড করব। আমরা অ্যাড এলিমেন্টসে ক্লিক করি। ক্লিক করার পর আমরা এখানে মেনু লিখে সার্চ করি, দেখি কোনো মেনু আছে কি না। আমরা এখানে মেনু লিখলাম, এই যে আমরা এখান থেকে মেনু লিখলাম। এরপর এই মেনুটাকে আমরা ড্র্যাগ করে সেকেন্ড যে কলাম আছে সেই কলামে আমরা অ্যাড করলাম। অ্যাড করার পরে দেখেন মেনু আইটেমগুলো কীরকম হযবরল দেখাচ্ছে। এগুলো এরকম হযবরল দেখা যাক, সমস্যা নেই, আমরা এটা পরে ফিক্স করব। আগে আমরা এলিমেন্টগুলো অ্যাড করে নিই। হ্যাঁ, আমরা এখন এই যে অ্যাড এলিমেন্টে ক্লিক করলাম, করার পর আমরা এখানে সার্চ আইকন লিখব বা এই যে সার্চ নামে সার্চ করব। সার্চ করার পর এখানে আমরা সার্চ আইকন দেখতে পাবো। এখানে দুইটা সার্চ আইকন আছে, একটা হচ্ছে এলিমেন্টরের নিজস্ব, যেটা ইউজ করতে গেলে আমাদের প্রো ভার্সনটা ইউজ করতে হবে। আরেকটা আছে হেডার অ্যান্ড ফুটার বিল্ডার প্লাগইনের এলিমেন্টস। হ্যাঁ, তো আমরা যেহেতু এটা ইউজ করতে পারতেছি না, আমাদের কাছে মাত্র একটাই আছে, তো আমরা এইটাই ইউজ করি, কোনো সমস্যা নেই। এরপর আমরা যে কাজটা করব, একটা বাটনস নিব।
আমরা এখান থেকে এই বাটনসটা ড্র্যাগ করে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে সিম্পলি সব কিছু জাস্ট অ্যাড করলাম, এখনও কিন্তু কাস্টমাইজ করিনি। হেডারের ওপর একটা কালার যদি দেই তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আমরা প্রথমেই একটা কালার সিলেক্ট করি। কালার সিলেক্ট করার জন্য আমরা কালার প্যালেটে যাই, এখান থেকে কালার প্যালেট গেলাম। যাওয়ার পর এখানে আমরা যে ব্লু কালার প্যালেটস এটাতে ক্লিক করতে পারি বা প্যাস্টেলে ক্লিক করতে পারি, what ever you want, ঠিক আছে। আপনি প্যাস্টেলেও ক্লিক করতে পারেন। আমরা দেখি প্যাস্টেলে কীরকম কালার আছে। প্যাস্টেলে কালারগুলো ভালোই, খারাপ না। তো আমরা এই কালারটা অ্যাড করতে পারি, এই যে আমরা এই কালারটা নিতে পারি। এখানে আমরা সিম্পলি ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এখন আমরা এই মেইন কন্টেনারটাকে ধরবো, ধরার পর এখান থেকে আমরা স্টাইলসে যাব। যাওয়ার পর আমরা এই যে ব্যাকগ্রাউন্ড টাইপ এটা সিলেক্ট করব। করার পর এই কালার্সে গিয়ে আমরা যেই কালার কোডটি কপি করেছিলাম সেটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, বাই সাম রিজন আমার কাছে এই কালারটা ভালো লাগতেছে না, আপনারা চাইলে আরও সুন্দর কালার ইউজ করতে পারেন। আমিও অন্য একটা কালার দেখি পাই কি না। এখান থেকে এই কালারটা ইউজ করি, এই কালারটা আমার কাছে ভালো লাগতেছে, ডার্ক কালার। হ্যাঁ, তো আমি এখান থেকে এই ডার্ক কালারটা ইউজ করলাম। তো ডার্ক কালারের সাথে সাদাটা কিন্তু যাচ্ছে, অ্যাটলিস্ট আমার চোখে যাচ্ছে, জানি না আপনাদের চোখে যাচ্ছে কিনা, ঠিক আছে। সো আমি এই লোগোটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এটাকে লিঙ্ক করে দিতে পারি। হ্যাঁ, that means প্রত্যেকটা ওয়েবসাইটে আপনি যখন যাবেন লোগোতে ক্লিক করলে সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে almost ninety nine percent home পেজেই লিঙ্ক হয় বা হোম পেজে চলে যায়। হ্যাঁ, তো that's why আমরা এটাকে হোম পেজে লিঙ্ক দিব। হোম পেজে লিঙ্ক দেওয়ার জন্য আমরা যে কাস্টম ইউআরএলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ডোমেইনটি আছে আমরা এই ডোমেইনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর বা এই যে এখান থেকে ডাইনামিক ট্যাগ আছে, যে ডাইনামিক ট্যাগটা আপনারা যখন Elementor প্রো ইউজ করবেন তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এটা আমরা ইন ফিউচারে দেখাবো, সমস্যা নেই, এত অধৈর্য হওয়ার কিছু নেই। আমরা এখন আপাতত সিম্পলি এই লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখন কিন্তু এই যে মাউস যখন হোভার করি তখন কিন্তু মাউসের কার্সার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এখন আমি একটা কাজ করি, এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর স্টাইলসে ক্লিক করি। ক্লিক করার পর অ্যালাইনমেন্টটা আমি লেফটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে কি হবে যে এইটা সাইজ যেরকমই হোক না কেন বা ডিসপ্লে যেমনই হোক না কেন আমাদের এই লোগোটি সবসময় লেফটেই দেখাবে। এখন আমরা এটার উইথ হাইট সেট করি। লাইক আমি এখান থেকে এখান এই যে এখানে কিন্তু আমরা উইথ দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আমরা এখান থেকে যদি এই যে উইথটা এখান থেকে টেনে ধরি তাহলে কিন্তু দেখেন আমাদের উইথ হাইটটা কিন্তু বা এই যে উইথটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে ফিফটি পার্সেন্ট দিলাম, ঠিক আছে। এরপর আমি এই যে যে বাটনসটি আছে এই বাটনসটিকে আমি একদম রাইটে নিয়ে যাই। শুধু রাইটে নিয়ে যাচ্ছি তা না, আমি একেবারে যেহেতু এই বাটনসটা ধরেছি that's why আমি একেবারে এই বাটনসটা একদম কাস্টমাইজ করেই নিই। আমি এখানে দিলাম কন্ট্যাক্ট আস, ম্যাক্সিমাম ক্ষেত্রে কন্ট্যাক্ট আস বা লার্ন মোর বা ফলো আস এই টাইপেরই কিছু থাকে। তো আমি এই বাটনের একটা কালার দিই, দেখি কোন কালারটা ম্যাচ হয়। আমি এই কালারটা সিলেক্ট করতে পারি, দেখি এই কালারটা ভালো লাগে কি না। আমি এই কালারটাই যেখান থেকে যখন আমি ক্লিক করলাম, এই যে যখন আমি ক্লিক করলাম তখন কিন্তু কপি লেখা উঠে গেছে। That means আমাদের এই কালার কোডটি কপি হয়ে গিয়েছে। এখন আমরা এই স্টাইলসে যাব, যাওয়ার পর এই কালারটাকে আমরা পেস্ট করে দেব। পেস্ট করার পর এটা খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আমরা এটাকে একটু ডার্ক করে দিই। আমরা এই টেক্সটের কালারটাকে ডার্ক করে দিলাম। এটাও খারাপ লাগতেছে না। আমরা অন্য একটা কালার নিয়ে দেখি যদি ভালো লাগে আরও। যদিও আমি এখানে আপনাদেরকে স্টাইলিং শেখাচ্ছি না, স্টাইলিংগুলো আপনারা ইউআই যখন করবেন তখন পাবেন, বা আপনারা সময় দিয়ে স্টাইলিংগুলো করবেন, সেটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, তো আমি একটা কাজ করি, এই কালারটাও আমার কাছে ভালো লাগতেছে না বাই সাম রিজন। তো আমি এই কালারটা নিয়ে দেখি, হ্যাঁ এই কালারটা আগের তুলনায় আমার কাছে ভালো লাগতেছে। তো আমি এটার যে উইথ আছে সেটাও আমি একটু ছোট করে দিই, কারণ আমাদের এত উইথের দরকার নেই। আমরা এই যে এখান থেকে উইথটা ছোট করে দিতে পারি। পঁয়ত্রিশ পার্সেন্ট দিলে এটা ভেঙে যাচ্ছে, আমরা এখানে ছত্রিশ পার্সেন্ট দিই। এরপর আমরা আসি এই সার্চ আইকনে। সার্চ আইকনে আসার পরে এখানে আমরা অনেকগুলো অপশন পাবো, যে এটা কি এই ইনপুট বক্স হিসাবে রাখবো, নাকি আইকন হিসাবে রাখবো, নাকি ইনপুট বক্স উইথ আইকন হিসাবে রাখবো। তো আমি যদি ইনপুট বক্স উইথ আইকন রাখি তাহলে দেখেন এখানে কিন্তু একটা আইকন শো করতেছে এবং এখানে বক্সও শো করতেছে। যদিও এটা কাস্টমাইজ করে এটা ফিক্স করতে হবে, কারণ এই আইকনের সাইজটা বড়। তো আমরা এই আইকনটা দিব না, আমরা এখানে শুধুমাত্র যে আইকনটা আছে এটা দিব। এটা আমার কাছে ভালোই লাগতেছে। হ্যাঁ, তো এটাতে কি হবে, যখন ক্লিক করব তখন দেখেন বড় হয়ে যাবে। হ্যাঁ, এইটার যে উইথটা আছে সেটা আমি একটু ছোট করে দিই। এখান থেকে ছোট করলাম, আমরা আবার এটাকে ক্লিক করলাম। আমি জাস্ট দেখতেছি যে ক্লিক করার পর এটা আবার ওভারলে হচ্ছে কিনা। হ্যাঁ, that means অন্য কোনো কলামে যাচ্ছে কিনা বা কন্টেনারে যাচ্ছে কিনা। অনেক সময় কি হয় যে ওভারফ্লো হয়ে যায়। তো যাই হোক, আমি এটাকে আরেকটু ছোট করি, আমি এখানে ষাট দেই, ষাট দিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, ষাটটা একদম পারফেক্ট, দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে সত্তর, এখানে যদি পঞ্চাশ দিতাম তাহলে কি হতো দেখেন, এখানে আমি পঞ্চাশ দিলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি দেখেন এই কন্টেনারের বাইরে কিন্তু সেটা চলে যাচ্ছে। তো আমি এটাকে ষাটে দিলাম। আমরা চাইলে এটার উইথটাও কিন্তু কমায় নিতে পারতাম। হ্যাঁ, এই যে স্টাইলসে গেলে এই যে এখানে উইথ আড়াইশো আছে, আমরা এখান থেকে চাইলে দুইশো দিতে পারতাম। হ্যাঁ, এই যে এখান থেকে চাইলে আমি দুইশো দিতে পারতাম। আমি এটাকে পাবলিশ করি। পাবলিশ করার পর আমি এটা এখান থেকে প্রিভিউ চেঞ্জেস দেখি। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে এটার মেইন যে প্রিভিউ চেঞ্জেস সেটা দেখাবে। বাই সাম রিজন এটা দেখাচ্ছে না কেন? কারণ এটা তো পাবলিশ করা, তাও দেখাচ্ছে না কেন? না দেখানোর তো রিজন আছে অবশ্যই। আমি এখান থেকে আমি এই লিঙ্কটা কপি করি, কপি করার পর এটাতে আমি পেস্ট করি। আচ্ছা, পেস্ট করার পরও আমার এই হেডারটা কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণটা কি? আমি এখান থেকে আমি এটাকে কেটেই দিই। হ্যাঁ, কেটে আগে এই প্রবলেমটাকে ফিক্স করি। আমি ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পর আসলে প্রবলেমে পড়লেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় যে প্রবলেমে পড়লে আপনারা বুঝতে পারবেন যে প্রবলেমগুলো ফিক্স করে কিভাবে। আদারওয়াইজ আমি আপনাকে জেনারেল বিষয়গুলোই শেখাতে পারবো। হ্যাঁ, প্রবলেমে না পড়লে কিন্তু আপনি অ্যাডভান্স বিষয়গুলো ওরকম ভালো মতো শিখতে পারবেন না বা বুঝতেও পারবেন না। যাই হোক, আমি এখান থেকে এই Elementor header অ্যান্ড ফুটারে যাই যাই দেখি যে এটা কি আমরা ডিসপ্লে রুলস সিলেক্ট করেছিলাম কিনা। আচ্ছা, এখানে দেখেন যে প্রবলেমটা হয়েছে, আমরা কিন্তু পাবলিশ করিনি, পাবলিশ না করেই আমরা এই হেডারটা এডিট করতেছিলাম। হ্যাঁ, তো এটা আগে পাবলিশ করে নিব, তাহলে আর এই ধরনের সমস্যা পড়বো না। এই যে ডিসপ্লে অন এন্টায়ার ওয়েবসাইট দিই এবং আপডেট করি। আপডেট করার পরে এখন যদি আমি সাইটটা ভিজিট করি তাহলে দেখব যে আমাদের হেডারটা দেখাচ্ছে, রাইট? তো এখানে আরেকটা সমস্যা আছে, সমস্যার কোনো শেষ নাই। এখানে আমরা সার্চ আইকনটা দেখতে পাচ্ছি না, আমি জানি না কেন দেখতে পাচ্ছি না। এই সার্চ আইকনটা ফিক্স করা যাবে, কোনো সমস্যা নেই, এটাতে অনেক টাইম লাগবে। তো যাই হোক, এই সার্চ আইকনটা আমরা বাদ দিতে পারি আপাতত, যেহেতু এটা সমস্যা করতেছে আমি আপাতত বাদ দিলাম। এটা যদি এখন ফিক্স করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো এগুলো কিভাবে ফিক্স করে, এই সমস্ত সমস্যায় পড়লে কিভাবে আমরা নেক্সটে আগাবো সেটা আমরা ইন ফিউচারে দেখবো, সমস্যা নেই। এগুলো কাজ শিখতে শিখতে আমরা দেখে ফেলবো। হ্যাঁ, তো এগুলো নিয়ে অত হতাশা হওয়ার কিছু নেই। এখানে যে প্রবলেমটা হচ্ছে খুব সম্ভবত আমি একটা পেজ অ্যাড করি, এখানে আমরা হোম পেজ দেই, এখান থেকে একটা হোম পেজ দিচ্ছি। হ্যাঁ, হোম পেজ দেওয়ার পরে এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে পারমালিঙ্ক যাই, পারমালিঙ্কে গিয়ে এখান থেকে আমরা পোস্ট নেমটা সিলেক্ট করে সেভ চেঞ্জেস দিই। দেওয়ার পর এখন আমরা এটাকে একটু রিলোড দিয়ে দেখি হয় কি না, মনে হচ্ছে না হবে। রিডিংসে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা একটা পেজ চুজ করে দেব, লাইক হোম পেজ। আমরা এটাকে সেভ করলাম। হ্যাঁ, দেখেন এখন কিন্তু কাজ করতেছে। এটা খুব সম্ভবত পারমা লিঙ্কের কারণে এরকম হয়েছে। এরকম যদি কোনো সময় সমস্যা হয় বা ওয়েবসাইট যখনই যে কোনো ওয়েবসাইটই বানান না কেন, আগে ফার্স্টে এই যে পোস্ট নেমটা সিলেক্ট করে, যে পারমালিঙ্ক থেকে পোস্ট নেমটা সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন। হ্যাঁ, তো দেখেন আমার এটা কিন্তু ফিক্স হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, তো এটাকে আমি বাদ দিয়ে দিই, এটা যেহেতু ফ্রন্ট এন্ড ওরভাবে শো করতেছে না, দেখি এখনও শো করে কি না, কারণ এক ভিডিওতে এত প্রবলেম নিয়ে দেখাইতে গেলে পরে সমস্যা দেখা যাচ্ছে, ভিডিওর লেন্থ অনেক বেড়ে যাবে। তো এটা যেহেতু সমস্যা করতেছে আমরা এটাকে বাদ দিয়ে আমরা এখানে সোশ্যাল আইকন দিতে পারি, সোশ্যাল আইকনস। সো আমি এখানে কয়েকটা সোশ্যাল আইকনস দেই, এটা রাউন্ডেড আছে, রাউন্ডেড থাকুক।
ঠিক আছে। এখান থেকে অফিসিয়াল কালার আছে, সেটাও থাকুক, সমস্যা নেই। এখান থেকে আমরা প্যাডিংটা জিরো করে দিই, প্যাডিং জিরো করে দিব। এবং অফিসিয়াল কালার, এই যে প্রত্যেকটা আইকনের ভেতরে গেলে আমরা যে অফিসিয়াল কালার, কাস্টম কালার এগুলো দেখতে পাবো। তো আমরা চাইলে ইন্ডিভিজুয়ালি কাস্টম কালার এখান থেকে সেট করে দিতে পারি। আমরা এখান থেকে সবগুলো কাস্টম সিলেক্ট করে দিলাম, বা আমরা কালার এখানে দিলাম না, ঠিক আছে। তো এখন আমরা এই আইকনের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা রিমুভ করে দিব। হ্যাঁ, তো এই যে প্রাইমারি কালার, প্রাইমারি কালার কোনটা দেখি, প্রাইমারি কালার হচ্ছে যে বাইরের পাশটা। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে টোটালি রিমুভ করে দিচ্ছি। তো দেখেন এখন কিন্তু আগে থেকে অনেকটা সুন্দর লাগতেছে। এটার স্পেসিংটা টেন পিক্সেল করে দিই এবং এটার সাইজটা টোয়েন্টি ফাইভ করে দিই, দেখি এখান থেকে থার্টি করে দিই। হুম, থার্টিতে ভালোই লাগতেছে, রাইট। তো এখন এটাকে আমরা আরও ছোট করে দিই, এটাকে আমরা ফিফটি করে দিই বা এটাকে আমরা ফোরটি করে দিই। এখান থেকে আমরা ফোরটি করার পরে দেখি থার্টি ফাইভ করে দেখি কি অবস্থা। থার্টি ফাইভ না, এটা এখানে থার্টি হয়ে যাচ্ছে কিন্তু, রাইট। তো এটাকেও আমরা একটু ছোট করি। ছোট করলে হবে কি, এই আইকনগুলো কিন্তু এটার সাথেই অ্যাড হবে। তো এখানে দেখেন একটা বিষয় লক্ষণীয় যে প্রত্যেকটা জিনিস কিন্তু উঁচা নিচা আছে। আমি জানি না আপনারা এটা বুঝতে পারতেছেন কি না, এই আইকনটা একটু উপরে আছে, ঠিক আছে, এগুলো কিন্তু মিডল অ্যালাইন নাই। তো এই মিডল অ্যালাইনমেন্টের জন্য আমাদের কি করতে হয় অনেকেই হয়তো জানেন। মিডল অ্যালাইনমেন্টের জন্য আমাদের সিম্পলি মেইন যে সেকশনটা আছে এটাকে ধরবো, ধরার পর এখান থেকে আমরা এই যে অ্যালাইন আইটেমস আছে এখানে যাব। এখানে গিয়ে এই যে মাঝখানে দেখতে পাবো যে সেন্টার অ্যালাইন, তা আমরা যদি এটাতে ক্লিক করি দেখেন সবগুলো মিডলে চলে এসেছে। এখন কিন্তু সবগুলো একত্রে মিডলে চলে এসেছে। হ্যাঁ, এই একটা বিষয়। এখন আমরা এটাকে একটা কালার দিই, লাইক আমি এখানে এটাকে হোয়াইট কালার দিই, হোয়াইট কালারটাই ম্যাচ হবে ভালো। এবং হোভার কালারটা এখান থেকে হোয়াইটের চেয়ে একটু ডার্ক দিই, দেখতে পাচ্ছেন হোয়াইটের চেয়ে একটু ডার্ক দিলাম। তো আমি এই কালারটাকে আবারও কপি করলাম। কপি করার পর এখান থেকে আমরা এই যে অ্যাক্টিভ কালার আছে, অ্যাক্টিভ কালারের টেক্সট কালারও আমরা ওই সেম কালারটাই রাখলাম। That means যখন যেই পেজে অ্যাক্টিভ থাকবে বা যেই পেজ ওপেন হবে ওই মেনুটা এই কালার হয়ে থাকবে, ঠিক আছে। এই গেল একটা বিষয়। এখন আমরা পাবলিশ দিই। পাবলিশ দেওয়ার পরে আমরা একদম এখান থেকে হোম পেজে যাই। হোম পেজে গেলে দেখতে পাচ্ছি যে না, আমাদের হেডারটা আমাদের আশানুরূপ হয়েছে। তো আমরা চাইলে এই হেডারটার যে মেনুটা আছে এটাকে আমরা লেফট অ্যালাইন করতে পারি। এই লেআউটে যাব, যাওয়ার পরে এখান থেকে রাইটে দিব। তো রাইটে দিলে দেখেন এটা কিন্তু রাইটে চলে এসেছে। আমরা সেন্টার অ্যালাইনই করলাম। এখানে থেকে আমরা চাইলে ফন্ট চেঞ্জ করতে পারি, লাইক আমি রোবটের বদলে পপিন্স দিতে পারি বা ল্যাটো দিতে পারি, what ever you want, ঠিক আছে। আমি এখান থেকে ল্যাটো দিলাম।
বা পপিন্সই দিই, আমার কাছে কেন জানি পপিন্সই বেশি ভালো লাগে সবসময়। তো যে পপিন্স দিলাম, এটার বোল্ডটা মিডিয়াম দিলাম, তো এখন কিন্তু অনেকটা ভালোই লাগতেছে, রাইট? তো এক একজনের ডিজাইন চয়েস এক এক রকম, আমরা তো জাস্ট শিখতেছি, আমরা আপনাদেরকে এখানে তার আমরা একদম প্রফেশনাল কোনো কাজ করতেছি না, আমরা জাস্ট দেখাচ্ছি যে কীভাবে এই Elementor দিয়ে কীভাবে এই কাজগুলো করে। তো এখন আমরা ট্যাবলেটে চলে যাব। যাওয়ার পর দেখেন কি একটা হযবরল অবস্থা, তাই না? ট্যাবলেটের জন্য কিন্তু একটা হযবরল অবস্থা। তো আমরা এটাকে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করি এই মেনুটাকে। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে এগুলো আমরা কেন করতেছি, তাও আমি আপনাদেরকে সংক্ষেপে বলি যে আমরা ট্যাবলেটের জন্য ডিফারেন্ট মেনু ক্রিয়েট করব আর মোবাইলের জন্য আমরা ডিফারেন্ট মেনু ক্রিয়েট করব। তো আমি এটাকে, এটা যেহেতু ডেস্কটপ মেনু, এটাকে আমরা হাইড করব। হাইড করার জন্য অ্যাডভান্সে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা রেসপন্সিভে যাব ট্যাবলেট এবং মোবাইলের জন্য। আর এটাকে আমরা হাইড করব, এই যে যেটা আমরা ট্যাবলেটের জন্য ক্রিয়েট করতে চাচ্ছি সেটা আমরা হাইড করব ডেস্কটপ এবং মোবাইলের জন্য, ঠিক আছে? কারণ আমরা মোবাইলের জন্য আলাদা একটা ক্রিয়েট করব। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো কন্টেনার হয়ে গিয়েছে, which is really hassle না? একটা কাজ করতে পারি, এই কন্টেনারগুলোর নাম দিয়ে দিতে পারি। এখানে কিন্তু অনেকগুলো কন্টেনার থাকবে, সবগুলো নামই যদি কন্টেনার কন্টেনার থাকে তখন কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন না। হ্যাঁ, that's why সবসময় এটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার জন্য কি করতে হয় বা কীভাবে নাম দিতে হয় এটা অলরেডি আমি আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমরা সিম্পলি ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে আমরা এখানে লিখব হেডার ফর ডেস্কটপ, ঠিক আছে? আবার এটাকে দিব আমরা হেডার ফর ট্যাবলেট, ঠিক আছে? এইগুলো একটা বিষয়। তো এখন আমরা এটাকে এক্সপান্ড করি। এক্সপান্ড করার পরেও কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে কোন কন্টেনারটা কোনটার জন্য, ঠিক আছে? আমরা এই যে এগুলো বারবার আমাদের এক্সপান্ড করে করে দেখা লাগতেছে। That's why আমরা এখানে একটা কাজ করব, এই কন্টেনারের নাম দিব লোগো, এই কন্টেনারের নাম দিব মেনু, এই কন্টেনারের নাম দিব সোশ্যাল আইকন, বা শুধু আইকনও দিতে পারি, ঠিক আছে, সোশ্যাল আইকন। আর এই কন্টেনারের নাম দিব বাটনস, ঠিক আছে, বা কন্ট্যাক্ট বাটন, ঠিক আছে? তাহলে কিন্তু জিনিসটা আরও অনেক মিনিংফুল হলো। তো এখন কি করা লাগতেছে, এখন কিন্তু আর আমাদের এই যে প্রত্যেকটা এক্সপান্ড করে করে চেক করা লাগবে না। হ্যাঁ, তো এখন আমরা কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে এই মেনুটা একদম লাস্টের দিকে চলে যাক। সো এই মেনুটা কিন্তু একদম লাস্টের দিকে চলে আসলো। তো এখন এই মেনুটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে লেআউটে যাব। যেহেতু আমরা ট্যাবলেট মোডে আছি, that's why এখানে কিন্তু আমাদের আর ট্যাবলেট মোড সিলেক্ট করা লাগবে না। আর এখানে কিন্তু বলাই আছে যে এই মেনুটা ব্রেক পয়েন্ট বা ব্রেক হবে ট্যাবলেট মোডে, হ্যাঁ, যেটার উইডথ হবে এক হাজার পঁচিশ, that means এক হাজার পঁচিশ পিক্সেল স্ক্রিন সাইজ হলেই সে ব্রেক হয়ে এরকম আইকনে চলে আসবে। হ্যাঁ, তো আমরা এটাকে রাইটে নিয়ে যাই।
I mean একদম রাইট রাইট সাইডে নিয়ে গেলাম। এখন আমরা এই কন্টেনারটাকে আরও ছোট করব। হ্যাঁ, তো আমরা এখান থেকে পার্সেন্টেজ ধরলাম, পার্সেন্টেজ ধরার পর আমরা এটাকে টোয়েন্টি পার্সেন্ট দিলাম, বা এটাকে আমরা আরও ছোট দিতে পারি, লাইক এখান থেকে আমরা টেন পার্সেন্ট দিই, টেন পার্সেন্ট কিন্তু ঠিকঠাকই আছে, রাইট? তো এখন আমরা এটাকে একটু কালার করে নেই। এখান থেকে যে মেনু ট্রিগার, এটার কালারটা হবে হোয়াইট। তো আমরা এটাকে যদি সিলেক্ট করি, দেখেন শুধুই সাদা লাগতেছে, রাইট? এখানে কিন্তু কোনো মেনু দেখতে পাচ্ছি না। তো কি করব আমরা এটার জন্য, এই যে কালারটা আমরা নিয়েছিলাম এই কালারটা আমরা এখান থেকে কপি করব। কপি করে এই মেনুটার জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে এই যে ড্রপ ডাউনে যেতে হবে, যাওয়ার পর এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিব। তো এখন যদি ক্লিক করি, দেখেন ড্রপ ডাউন ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু এমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না? এই ছিল একটা বিষয়। আমরা ড্রপ ডাউনের উইথটাও আমরা এখান থেকে সেট করে দিতে পারি, লাইক এখানে দুইশো পঁয়ত্রিশ দিলাম। তো এখন যদি আমরা ক্লিক করি, এখানে তেমন কিছু দেখাচ্ছে না, দেখে তো আমরা একটু ছোট করে দেখি, ডেস্কটপের ক্ষেত্রে ভালো কাজে দিবে। তো এখান থেকে আমরা প্যাডিংটা দিতে পারি, হরিজন্টাল প্যাডিং, ঠিক আছে। আমরা এখান থেকে ফিফটি পিক্সেল দিই। তো হরিজন্টাল প্যাডিংয়ের কোনো দরকার নেই, আমরা এখান থেকে দিতে পারি ভার্টিক্যাল প্যাডিং টোয়েন্টি পিক্সেল দিই। তো টোয়েন্টি পিক্সেলটা ভালোই লাগতেছে। টপ ডিস্টেন্সটা আমরা একটু বাড়িয়ে দিতে পারি, লাইক আমি এখানে এই যে টপ ডিস্টেন্সটা আমি বাড়িয়ে দিলাম, দেখছেন? আমি এটার সাথে একদম মিলায় দিই, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এই যে এখান থেকে এতটুকু কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, রাইট? একটা বর্ডারের মতো লাগতেছে। তো এই যে দেখেন এখানে কিন্তু এখন একটা বর্ডারের মতো লাগতেছে, অন্যান্য যে বর্ডার আছে সেরকমই কিন্তু লাগতেছে। হ্যাঁ, আমরা চাইলে এই আইকনটাকেও চেঞ্জ করে নিতে পারি। এখান থেকে আমরা লেআউটসে যাব, যাওয়ার পরেই যে নিচে আমরা আইকন পাবো। আমি এই আইকনটা দিলাম আপাতত, আপনারা চাইলে কাস্টম আইকনও দিতে পারেন, এসভিজি আইকন দিতে পারেন। হ্যাঁ, এগুলো কীভাবে দিবেন ইন ফিউচার আমরা দেখাবো, সমস্যা নেই। আমরা এখন যতটুকু দেখতেছি ততটুকুই দেখেন। এখানে দেখেন আমরা যদি যে ফুল উইথটা অফ করে দিতাম এবং মেনুতে ক্লিক করতাম, তাহলে দেখেন কীরকম দেখা যাচ্ছে। দ্যাটস আমাদের এখানে ফুল উইথটা দেওয়া বেটার, তাহলে কী হবে, মেনুটা ফুল উইথ জুড়ে আসবে। হ্যাঁ, এখন আমাদের এখানে তেমন আর কোনো কাজ দেখতেছি না। আমরা এটাকে আরেকটু, এটাকে মেইন যে লোগোটা আছে এই লোগোটাকে আমরা চল্লিশ দিই, চল্লিশ পিক্সেল হবে না অবশ্যই, এটাতে পার্সেন্টেজ ধরতে হবে। হ্যাঁ, তো আমি এখানে থার্টি পার্সেন্ট দিই। তো এরকম দিলে কিন্তু খারাপ লাগতেছে না। আপনারা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট আসটা উঠাই দিতে পারেন। কন্ট্যাক্ট আস উঠিয়ে আপনি শুধু এই সোশ্যাল আইকনটা দিতে পারেন। লাইক এখান থেকে আমি এই কন্ট্যাক্ট আস উঠালাম, এরপর এখানে আমি সোশ্যাল আইকন দিলাম। দেখছেন ভালো লাগতেছে, রাইট? আমি এখন এটাকে পুরো কন্টেনারটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে কিন্তু দেখছেন হযবরল লাগছে, কারণ আমাদের একশো পার্সেন্ট কিন্তু এখানে মিলাই দিতে হবে। হ্যাঁ, তো আমি এটা কন্ট্রোল জেড দিয়ে যেরকম ছিল তেমনই রাখতেছি। তো এখন এইটাকে আমরা আবারও ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে আমরা এইটাকে বলবো যে তুমি ট্যাবলেটে এবং ডেস্কটপে হাইড থাকবা, ঠিক আছে? আমি এখন যদি যে মোবাইল স্ক্রিনে যাই, দেখেন ওপরে দুইটাই কিন্তু সবগুলোই আমাদের হাইড দেখাচ্ছে। হ্যাঁ, কারণ আমি এখানে এই যে মোবাইলে যেটা সেটাও কিন্তু হাইড করে রাখছি। আমরা এখন এটাকে উঠিয়ে দিই, তাহলে দেখেন আমি ওকে বলে দিলাম যে তুমি মোবাইলের ক্ষেত্রে শুধুমাত্র মোবাইলের ক্ষেত্রেই দেখাবা। হুম, তো সে কিন্তু সেটাই করতেছে। আমরা এখন এই মোবাইলের ক্ষেত্রে তেমন কাজ নেই, আমরা দুইটা কন্টেনার আছে এটাকে ডিলিট করে দেব, ঠিক আছে? এই যে যে সোশ্যাল আইকন কন্টেনার এটাকে ডিলিট করে দিলাম, এই যে বাটন কন্টেনার এটাকেও ডিলিট করে দিলাম। এখন আমরা এই লোগোর যে উইথ, এই লোগোর উইথ আমরা ফিফটি পার্সেন্ট দিলাম, ফিফটি পার্সেন্ট দিলাম। এরপর আমরা এই যে যে মেনুর উইথ এটারও ফিফটি পার্সেন্ট দিলাম। তো ফিফটি ফিফটি দেওয়ার পরেও উঠতেছে না, কারণ কি? কারণ ডানে বামে হালকা বা প্যাডিং আছে, হ্যাঁ, যার কারণে উঠতেছে না। তো আমি এই লোগোটাকে হালকা একটু পার্সেন্টেজ কমাই দিই, আটচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ। আমি এটার ক্ষেত্রে একটু হালকা কমাই দিই, বা এটাকে আমি পাঁচচল্লিশ ধরলাম, পাঁচচল্লিশ আবার একটু বেশি সাইড হয়ে যাচ্ছে, সাতচল্লিশ। হ্যাঁ, তো এটাতে ছিচল্লিশ, এটাতে সাতচল্লিশ, বিষয়টা খারাপ লাগতেছে না, ভালোই আছে। তো দেখেন এখন যদি আমরা পাবলিশ করি, ঠিক আছে, এবং এটাকে যদি আমরা কলাপস করি, দেখতে পাচ্ছেন আমরা মোবাইলের ক্ষেত্রে এই মেনু ক্রিয়েট করলাম, ট্যাবলেটের ক্ষেত্রে আমাদের মেনুটা এরকম দেখাবে এবং ডেস্কটপের ক্ষেত্রে আমাদের মেনুটা এমন দেখাবে। অনেক সুন্দর হয়েছে, রাইট? সো আশা করি আমরা প্র্যাকটিস করলেই এরকম সুন্দর বা এর চাইতে আরও অনেক সুন্দর মেনু আমরা ক্রিয়েট করতে পারবো ফ্লেক্স বক্সের থ্রুতে। আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।